মোহাম্মদ ইউনূসের খেল খতম। ডক্টর ইউনূসকে সরিয়ে আবারও শেখ হাসিনা আসতে চলেছে কিনা তার দিকে তাকিয়ে গোটা বিশ্বের মানুষ এবং তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পও। ডোনাল্ড ট্রাম্প এমন কিছু সিদ্ধান্ত নিতে চলেছেন আগামী ৪৮ ঘন্টার মধ্যে, যে সিদ্ধান্তগুলো ২০২৫-এর জানুয়ারি মাসে গিয়ে ইমপ্লিমেন্ট করা হবে। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের কাছে রয়েছে মাত্র ১.৫ মাস। ইদানিং আমরা অনেক কিছু শুনছি, বিশেষ করে তাকে নিয়ে বিভিন্ন দেশে নানা আলোচনা চলছে। মানুষ জানতে চায় ডক্টর ইউনূসকে সরিয়ে কি শেখ হাসিনা আবারও ফিরতে চলেছেন? এখানে শুধু দেশের মানুষই নয়, বরং বাইরের দেশগুলোতেও তার ব্যাপারে কৌতূহল দেখা যাচ্ছে। এমনকি ডোনাল্ড ট্রাম্পও এই বিষয়টির দিকে নজর রেখেছেন। এই নিয়ে আবার ট্রাম্প আগামী ৪৮ ঘন্টার মধ্যে কিছু বড় সিদ্ধান্ত নিতে চলেছেন। এই সিদ্ধান্তগুলো ২০২৫ সালের জানুয়ারিতে কার্যকর হবে বলে শোনা যাচ্ছে। তাই সময় খুবই কম। এখন প্রশ্ন হলো, মোহাম্মদ ইউনূসের কাছে সময় মাত্র ১.৫ মাস আছে। এই সময়ের মধ্যে তিনি কিভাবে সবকিছু সামলাবেন বা সামলাতে পারবেন কিনা, এই সময়ের মধ্যে কি তিনি তার অবস্থান ধরে রাখতে পারবেন, সেই নিয়ে অনেকের মধ্যেই সন্দেহ। আপনারা হয়তো ভাবছেন কেন এত তাড়াহুড়ো, কারণ ডক্টর ইউনূসের ওপর নানান অভিযোগ উঠছে, বিশেষ করে তার কিছু কর্মকাণ্ড নিয়ে আলোচনা চলছে। এই নিয়ে সরকার থেকেও কিছু মন্তব্য এসেছে, আবার আন্তর্জাতিক পর্যায়েও এই নিয়েও চর্চা কম হচ্ছে না। অবশ্যই এসব বিষয় ডক্টর ইউনূসের জন্য চ্যালেঞ্জিং, কিন্তু আমরা দেখছি যে আন্তর্জাতিক মহলেও তার প্রতি কিছুটা সমর্থন রয়েছে। তাই এই সামনের দিনগুলো তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই ভাবছেন ট্রাম্প যদি ৪৮ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নেন তবে সেটা ইউনূসের জন্য ভালো হবে নাকি খারাপ। এখন এটা নিয়ে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।